তারেক রহমান ও জাইমার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তির সিদ্ধান্ত রোববার। নির্বাচনে বিদেশি পর্যবেক্ষকদের প্রভাবিত করবে না সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। কুমিল্লা তিন আসন থেকে মনোনয়নপত্র গ্রহণ করলেন আসিফ মাহমুদ। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার কন্যা জায়মা রহমান। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামীকাল রোববার বৈঠকে বসবে নির্বাচন কমিশন। ইসি সচিব আক্তার আহমেদ জানান, তারেক রহমান ও জায়মা রহমান ভোটার নিবন্ধন ফর্ম পূরণ, ছবি তোলা এবং বায়োমেট্রিক তথ্য প্রদানসহ সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন। তারা ঢাকা উনিশ নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করেছেন। তিনি বলেন, ভোটার তালিকা আইন অনুযায়ী যোগ্য যে কোনো নাগরিককে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করার এখতিয়ার নির্বাচন কমিশনের রয়েছে। কমিশনের অনুমোদনের পর তাদের নাম ভোটার তালিকায় যুক্ত করা হবে। ইসি সচিব আরও জানান, আঙুলের ছাপ, স্বাক্ষর ও ফেস আইডি যাচাই শেষে এনআইডি নম্বর দেওয়া হবে। এই প্রক্রিয়ায় কিছুটা সময় লাগলেও দ্রুত সম্পন্ন করার চেষ্টা চলছে। আজ দুপুর বারোটা ছাব্বিশ মিনিটে জুবাইদা রহমান ও জায়মা রহমান নির্বাচন কমিশন প্রশিক্ষণ ভবনে গিয়ে নিবন্ধন কার্যক্রম শেষ করেন। পরে বেলা একটায় তারেক রহমান সেখানে উপস্থিত হয়ে ভোটার তালিকায় নিবন্ধনের কাজ শেষ করে একটা আঠারো মিনিটে ভবন ত্যাগ করেন। তারেক রহমান ও তার পরিবারের সদস্যদের আগমন উপলক্ষে নির্বাচন কমিশন ভবন ও আশপাশের এলাকায় সেনাবাহিনীর অ্যাবান্সার ও পুলিশ মোতায়েন করা হয়। নির্বাচন কমিশন আশা প্রকাশ করেছে, দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনে সারা বিশ্ব থেকে পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানো হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ইনস্টিটিউট পর্যবেক্ষক পাঠাবে। শনিবার সকালে ভোলা শহরের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ভোটের গাড়ি সুপার ক্যারাভান উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার পর্যবেক্ষকদের কাজে কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। তারা সহায়তা চাইলে তবেই সরকার সহযোগিতা করবে। সরকারের একমাত্র দায়িত্ব হবে পর্যবেক্ষকদের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি আরও বলেন, কারা পর্যবেক্ষক হিসেবে আসবেন সে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। সরকার এতে কোনো ভূমিকা রাখবে না। বেশি সংখ্যক পর্যবেক্ষক থাকলে নির্বাচন নিয়ে কোনো অনিয়মের সুযোগ থাকবে না বলেও মন্তব্য করেন তিনি।
মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, দীর্ঘদিন ভোটাধিকার থেকে বঞ্চিত থাকার কারণে মানুষ এবার ভোট দেওয়ার জন্য আগ্রহী। সরকার একটি শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন চায় এবং নির্বাচন শেষে শান্তিপূর্ণভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। অনুষ্ঠানে ভোলার জেলা প্রশাসক ডা শামীম রহমান ও পুলিশ সুপার মো শহীদুল্লাহ কাউছার সহ সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দলের প্রতিনিধি এবং স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে সরে গিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন রাশেদ খান। শনিবার দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফুল দিয়ে তাকে দলে স্বাগত জানান। এ সময় ঘোষণা দেওয়া হয়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ মাইনাস চার আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন রাশেদ খান। মির্জা ফখরুল ঝিনাইদহ মাইনাস চার আসনে বিএনপি ও অঙ্গ সংগঠনের সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে রাশেদ খানকে বিজয়ী করার আহ্বান জানান। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ উপস্থিত ছিলেন। এদিকে শুক্রবার রাতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাশেদ খানকে সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ঢাকা দশ আসনের পাশাপাশি নিজ জেলা কুমিল্লার মুরাদনগর, অর্থাৎ কুমিল্লা তিন আসন থেকেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিচ্ছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার পক্ষে জাতীয় নাগরিক পার্টির একজন কর্মী কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। জানা গেছে, গত বুধবার দক্ষিণ রসুলপুর এলাকার এনসিপি কর্মী রমজানুল করিম আসিফ মাহমুদের পক্ষে মনোনয়নপত্রটি কেনেন। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মো সাহেব আলী। এনসিপির মুরাদনগর উপজেলার প্রধান সমন্বয়কারী মিনহাজুল হক জানান, আসিফ মাহমুদ নিজেই তার জাতীয় পরিচয়পত্রের অনুলিপি পাঠিয়েছিলেন। সেই তথ্যের ভিত্তিতেই মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। স্থানীয় নেতাকর্মীরা আশা করছেন তিনি কুমিল্লা তিন আসন থেকেই নির্বাচন করবেন। মনোনয়নপত্রে তার বর্তমান ঠিকানা হিসেবে ঢাকা দক্ষিণ সিটি নিউ মার্কেট এবং স্থায়ী ঠিকানা হিসেবে কুমিল্লার মুরাদনগরের আকবপুর গ্রাম উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, গত দশই ডিসেম্বর উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে আসিফ মাহমুদ ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন। সেখানে তিনি ইতোমধ্যে ভোটার হয়েছেন এবং প্রচারণা চালাচ্ছেন। কুমিল্লা তিন আসন থেকেও মনোনয়নপত্র সংগ্রহ করায় রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি হয়েছে।